অন ব্যানার ইয়ানের লগে ফাং ফুং করি কতক্ষণ ভিডিও করি এলাইছি, ভিডিও করিবার হরে দি যাই, কত বেঞ্চে বই গেছি, বেঞ্চে বইবার হরে দে কেউ নাই, আঁই একলা একলা বই রইছি, ইয়ান দি মাইন্যলা কোগা আইছে, আর মাইন্যলা করে উড়াই ন, আঁর ভিডিও আবার মাইন্যলা করে দেখাই না। এ তো কতক্ষণ হরে শুরু হয়ে গেছে আঙ্গো ট্রেনিং এর কথাবার্তি। এই তো স্যারে সব কথাবার্তি কইতে আছে, আর ইয়ান দি আমরা আসি বই বই স্যারের কথা শুনি। আঙ্গো লগে আঙ্গো ছোট ভাই দুগো হিসে আছে, আর হিগুনরে সহ ক্যামেরা ধরছে, আঙ্গরে খাতা এগ্গা আর কলম এগ্গা দিছে লগে। এ তো ট্রেনিং শেষ হইছে আর আমরা বাড়ি আইছি, বাড়ি ইয়ার হরে বাড়ি আইছি, বাড়ি আই কই আজ আঙ্গো মেইন রাস্তা দি যাইতাম না, আমরা ইয়ে আঙ্গো দরবেশের রাস্তা দি যাইম, দরবেশের রাস্তা দি যাইতে ভালোই লাগে, চারিদিকে সবুজ, সবুজ, এই সবুজ। ইয়ার হরে রাইতকে আমরা ছক্কা খেলছি কতক্ষণ ছক্কা, আঁর ভাই একজন কয় ছক্কা খেলবি নি, আয় আমরা ছক্কা খেলাম। তো আমরা ছক্কা খেলছি, ইয়া না, এই ছক্কাত গেম দিবার কথা, হিয়া না, এক গুটিতে গেম খাই গেছি। তো আঁর ভিডিও গুলো আনে কতক্ষণ কেক্কা লাগে, ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না, আর ফলো দিতে তো ভুলিয়ে না। আজ রাখি, আসসালামু আলাইকুম।